করে সর্বনাশ ক্ষুদা বানাইলা। এই জন্য দেখলাম মিজানুর রহমান আজহারি হেলিকপ্টার থেকে নামছে, দুই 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 বেকুব গিয়ে বয়স দেখি কোনো শারীরিক কম হতো না, দুইটাকে সেজদা মেরে বলিছে। নাউজুবিল্লাহ কইতেন না, আর আসতে কোন নাউজুবিল্লাহ। মিজানুর রহমান আজহারি হেলিকপ্টার থেকে নামতেছে আর দুইটাকে সেজদা মেরে বলিছে। প্রেমের বিষে ধরছে গো যাহারে কি করিবি ও কইতাম নি, চলবো নি, কইতাম না কেন জানি। এইগুলার এইটার বিষ, এটা হইলো আপনার ফানার সাহেবের বিষ। ফানার সাহেবের বিষ না হইলে হ্যাঁ আবার সেজদা মারে কেমবে? কথা কয় না। এটা দুরা সাহেবের বিষ না, এটা মানুষের ইমানকে একবারে নষ্ট করে দিতেছে, ঠিক কিনা? আমার জীবনে কোনো মাজারে গিয়ে সেজদা দেয় আমি দেখছি না। হেরা বানায় বানায় কয় আমরা মাজারে গিয়ে সেজদা দিই। আল্লাহ কয় আমার নবী 1400 বছর আগে কইছে, শুনে লও গো মুসলমান, শুনে লও, আমার নবী রহমাতুল্লিল আলামিন কইছে এমন একটা সময় আইব রে, এমন একটা সময় আইব আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের আল্লাহর ওলিগণের মাজারগুলা ভাঙবো আর হিন্দুদের মন্দিরে পাহারা দিব। আছে না নাই? আরম্ভ হইছে নি? আমরা কইবা মাজার পূজারি, আমার আল্লাহ কতরে বানাই দিমু আমি মন্দির পূজারি, ঠিক কিনা? আমার আল্লাহ যে কইছে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার আল্লাহ যে দলিল দিছে, আমার আল্লাহ তো মিছা কথা কইছে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হই না যে বদনাম, দয়াল চান হই না যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হই না যে বদনাম, দয়াল চান হই না যে বদনাম, ঠিক কিনা? আমরা যে আল্লাহর ওলির কাছে যাই, আমরা ওই যে মাজার তুমি ভাঙ্গেল, কয় কি? কয় এখানে গাঞ্জা খায়, এখানে মেয়েরা নাচানাচি করে, দোষ থাকলে ওই গাঞ্জা খুরের আছে, দোষ থাকলে মেয়ের আছে, বাইরে রেখে দিলে তুমি গাঞ্জা খুর রেখে দাইবা, বাইরে রেখে দিলে তুমি মহিলা রেখে দাইবা, ঠিক কিনা বলেন? ও আব্বা, তোমার ফুসকুনির মধ্যে কুত্তা মরছে, কি মরছে? কুকুর, কুকুর শুদ্ধ, ঠিক কিনা? আমরা কেন কুত্তা কি কই, ঠিক কিনা? কুকুর মরছে ফুকুরে, কুকুর মরছে ফুকুরে। অনেক গেছে স্যার বা হুজুর আমার তো ফানি সব নষ্ট হয়ে গেছে, কেমনে কিতা করতাম? কো ফাইনটা হিচ্ছা ফেলাই দেব, অন্তত খাওয়া যেত না, ঠিক কিনা? হিচ্ছা ফানি ফেলাই দিছি, ফেলাই দেওয়ার পরে আবার নতুন ফানিতে বইল, কো আচ্ছা, তে আবার ডিপ সেলাই দিয়া নতুন ফানিতে বসছে, বলার পরে সকালে আবার উজু করতে গেছে, গিয়া দেখ গন্ধই করে। কো হুজুর গন্ধই তো করে, কি করে? গন্ধ তো করে, গন্ধ করতে করে ইয়া এই কুত্তা মোরা কই, কুকুর যে মরছে এটা কই? কই তো ফুসকুনির মাইছে।
কি কইছে? এটা তো ফুসকুনির, আরে ব্যাক করে করে ব্যাক কর, এটা ফালায়া পরে ফুসকুনির পানি ফালায়া নতুন পানি দিউন লাগবো, ঠিক কিনা? এরা দেখছেন নি, এরা আল্লাহর দুশ্মন হইল অলির সঙ্গে, গাঞ্জাখোরের লগে না, ঠিক কিনা? গাঞ্জাখোরের লগে সম্পর্ক যদি তাদের দুশ্মনী তো, তাহলে গাঞ্জাখোরের বিদায় মাজারতে বিদায় কর, মহিলা মাজারে গেলে এরা বিদায় কর, আল্লাহর অলির অপরাধটা কি, ঠিক কিনা বলেন? তাইলে বোঝা গেল দুশ্মন হইল অলির সঙ্গে, আসলে গাঞ্জাখোরের সঙ্গে না, ঠিক কিনা? আব্বা গো, ও আমার আব্বারা, আমার আল্লাহ দলিল দেয় অলির কাছে যাও, আমার আল্লাহ দলিল দেয় কোরআনের মধ্যে অলির কাছে যাও। ও আব্বা, ডাক দিয়ে বলে, আবু বকর রে, ও আবু বকর, তুমি কি দেখো নাই আমার আল্লাহ কোরআনে কি বলেছেন? আবার আমার আল্লাহ কয়, আমার রহমতের নবী কয়, ও আবু বকর তুমি শুনে লও, শুনে লও, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশরিকাহা ওয়া মাগরিবাহা। আবু বকর রে, ও আবু বকর শুনে লও, শুনে লও, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত এমন কোন জায়গা নাই, এমন কোন জায়গা নাই আমি নবী দেখি না। সুবহানাল্লাহ। এমন কোন জায়গা নাই রে আবু বকর। নবী গো কেমনে সম্ভব গো নবী, কেমনে গো সম্ভব নবী? আমার নবী কয়, আবু বকর রে, আমি সামনে যেমন দেখি পিছে তেমন দেখি, ডাইনে যেমন দেখি বামে তেমন দেখি, উপরে যেমন দেখি আমি নবী নিচে তেমন দেখি। এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলম না, আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা? এই জন্য আমার নবীরে বিশ্ব নবী কোয়া কুফুরি, ঠিক কিনা বলেন? আমার নবীরে বিশ্ব নবী বলা যাবে না, আমার নবী দু জাহানের নবী, 18,000 মাখলুকাতের নবী। ও আমার আব্বারা, ও আমার বাবারা গো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকে ডাইকে বলে, তুমি কি হাদিস পড়ছো না? তুমি কি এটা জানো না? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার কান্দের মধ্যে উঠেন গো নবী। আমার নবীরে আবার উঠাইলেন। যাইতে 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 ওই গুহার কাছে চলে গেল। গুহার কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এখন কি করব? ওই যে পিছন দেখিয়া আমাদেরকে শত্রুরা আক্রমণ করবে গো নবী। ডাক দিয়ে বলে, আবু বকর তুমি আমার এখানে নামাও, আমি ওই গর্তের মধ্যে কিছু সময়ের জন্য আত্মগোপন করি। করে সুবহানাল্লাহ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন আল্লাহর ওলি ছিলেন ওনার আগের, ওনার বগলের মধ্যে একটা ফুট হইছে, ফুট কি হইছে? ফুট হইছে। তে ওনার একজন হাতটা এইভাবে রাখে, এক ভক্ত জিজ্ঞাসা দিছে, হুজুর এই হাতটা এইভাবে রাখেন কেন? ও আমার বগলের নিচে ব্যথা, বাহুর নিচে, বাহুর নিচে ব্যথা। বগল বলতে গেলে কতটা ফায়সা হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
কথাটা ফায়সা হয়ে যেতে পারে, এই জন্য বলছে আমার বাহুর নিচে ব্যথা। কইন সুবহানাল্লাহ। যদি আল্লাহর ওলিরা এই কথা বলে, আমার নবীর কি কাউবয় বলা জায়েজ আছে? যদি কইতেন না জায়েজ আছে, তাহলে এরার পিছে ওয়াজ শুনবার লাগিয়া আবার ফাট ভাঙ্গা পড়েন গিয়া আপনারা। <laughs> হুন নাই গিয়া চেহারা, নূরের চেহারা জকজক করতেছে, এই নূরের ভিতরে যে কি হান্দাই রয়েছে, এটা তো আপনারা জানেন না। কথা কয় না, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ কইছে, যত কিছু থাকবে চকচক করলে সোনা হয় না, ঠিক কিনা? নূরের চেহারা একমাত্র আমার নূরের নবীজি, ঠিক কিনা বলেন? জুনার চেহারা দেখলে কাফের মুসলমান হয়ে গেছে, জিনার সঙ্গে হাত মিলাইলে ওই হাতের মধ্যে 40 দিন পর্যন্ত মেশক আম্বরের ঘ্রাণ পাওয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। ও আমার আব্বারা, নামাইলেন রহমতের নবীকে। নামানোর পরে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আপনি আগে গুহার ভিতরে নামবেন না গো নবী, নবী গো, ও নবী, আমি আবু বকর আগে গুহার ভিতরে নামবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী গো, আপনি একটু বসেন গো নবী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে নামলেন, নাইমা যাইয়া দেখে গুহাটার মধ্যে ছেদ্রি আছে, যেন কে ঝাড়ু দিয়া রাখছে। সুবহানাল্লাহ বলেন। ও নবী গো, যাইয়া যখন দেখলেন, এইবার লাফ দিয়ে আবার উঠলেন, ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমি গুহার ভিতরে প্রবেশ করলাম গো নবী, আমি গুহার ভিতরে যাইয়া দেখি নবী গো, ওই গুহার ভিতরে যেই মাটি আছে গো নবী, ওই মাটিগুলা সুন্দর করে কে জানি ঝাড়ু দিয়া রাখছে। আমার নবী একটা মুচকি হাসি মারছে, সুবহানাল্লাহ। ডাক দিয়ে কই, আবু বকর রে, ও আবু বকর, চলো, চলো, আমারে নিয়ে নিচে চলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিচে থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, একটু দাঁড়ান গো নবী। জামাটুকুন ছিঁড়া ছিঁড়া, গর্তগুলো সব বন্ধ করলেন, করার পরে দুইটা গর্ত বাকি রইল। আমার নবী রহমাতুল্লিল আলামিন নাইমা যখন গুহার ভিতরে বসলেন, গুহার ভিতরে বসার পরে ওই গুহাতে একটা সর্প ছিল, 10 বছর ধরে অপেক্ষা করতেছে রহমতের নবী রহমাতুল্লিল আলামিন ওই গুহার ভিতরে একটু সময়ের জন্য বিশ্রাম নিবে, আর আমি সাপ, আমি আমার নয়ন ভরে আমার নবীকে দেখব। সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা।
ওই নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, সুবহানাল্লাহ। হুর গেলমানের চোখে লেখা আমার নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যেথায় ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। বলো উস্তুনে হান্নানা ছিল খেজুর গাছের নাম, যেথায় ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন, উস্তুনে হান্নানার ওয়াজটা আরেকদিন শুনাইব ইনশাল্লাহ। ও আমার আব্বারা, ও আমার বাবারা, আমার নবী রহমাতুল্লিল আলামিন ওইখানে যখন গেলেন, যাওয়ার পরে বাবা গো, একটা গাছের নাম হলো আঞ্জির গাছ, সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন, ও আব্বা বিভিন্নভাবে লেখছে কিতাবের মধ্যে বিভিন্ন নাম দিয়া, একটা লতের মতো গাছ আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন গুহার ভিতরে একটু সময় বিশ্রাম করতেছেন, ওই দিক দিয়ে একটা গাছের লতা যাইয়া পেঁচায়া পেঁচায়া মুখটার মধ্যে একটা বেষ্টনী তৈয়ার কইরা ফালাইছে। গাছে চিনছে, মাছে চিনছে, হাফে চিনছে, দুই পায়া জানোয়ারে চিনল না। কথা কয় না, ঠিক কি না? আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম। আমার কপালে লেখা দিও দয়াল নবীর নাম, আমার কাফনে লেখা দিও নূর নবীজির নাম, ঠিক কি না? আমার জান্নাতের দরকার নাই, আমার নবী যদি আমার হইয়া যায়, জান্নাত এমনি আমার কদমের নিচে দৌড়াদৌড়ি করব, ঠিক কি না? ও আমার আব্বারা, ও আমার বাবারা গো, আমার নবী রহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর মধ্যে একটু ঘুমাইলেন, দুইটা গর্তের মধ্যে দুইটা পা দিয়া রাখলেন। ওই দিক দিয়া সাপ আইসা ঠুকুর দেয়, তেনার মতো কাপড় লাগে, বের হতে পারতেছে না। একবার দুইবার তিনবার চারবারের মাথার মধ্যে একটু দংশন করলেন। দংশন করার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বেদনায় চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। একটা চোখের ফোঁটা আমার নবী রহমাতুল লিল আলামিন উনার মুখ মুবারকের মধ্যে যখন পড়লেন, ও আমার আব্বারা, পড়ার সঙ্গে সঙ্গে চোখ টোক মেলা তাকাইলেন। তাকানোর পরে বলে, আবু বকর, আপনি কান্দেন কেন? ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহু আকবার, ও গো মায়ার নবী গো, আমার মনে হয় বিচ্ছু আমাকে দংশন করছে গো নবী, আমার মনে হয় সাপ আমারে দংশন করছে গো নবী, আমার ব্যথা বড় হইতেছে। আমার নবী একটা মুচকি হাসি মাইরা কয়, আবু বকর রে, ও আবু বকর, তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার সঙ্গে আছে রহমাতুল্লিল, রহমাতুল্লিল আলামিন। কিতাবে লেখে, আমার নবী রহমাতুল্লিল আলামিন থুতু মুবারক যখন লাগাইয়া দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, সঙ্গে সঙ্গে আমার বিষ পানি হইয়া গেছে। নবীজি ইমান, শুনো নবীর শান, ঠিক কি না? যাহার প্রেমে মজনু হলো, যাহার প্রেমে মজনু হলো আল্লাহ সুবহান, নবীজি ইমান, শুনো নবীর শান, নবীজি ইমান, শুনো নবীর শান। রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, আল্লাহর হুকুম পেয়ে মেঘে, ইয়া রাসূলুল্লাহ বলেন, আল্লাহর হুকুম পেয়ে মেঘে ছায়া করে দান। নবীজি ইমান, শুনো নবীর শান, নবীজি ইমান, শুনো নবীর শান। বটবৃক্ষ তরুলতা বুঝল নবীর শান, বটবৃক্ষ তরুলতা বুঝল নবীর শান। এক নজর দেখিতে পাইলে, এক নজর দেখিতে পাইলে জানাইতো সালাম। নবীজি ইমান, শুনো নবীর শান। খারাপ লাগতাছে বাবা, খারাপ লাগতেছে? শেষ করে দিমু, চলবে তো? নবীর প্রেমিকেরা দিশেহারাও, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আমি দেখতাছি প্রত্যেকটা মানুষের চেহারার মধ্যে আমার নবীর প্রেমে ঝলমল করতাছে, সুবহানাল্লাহ। ও আমার আব্বারা, এই জন্য আমার কথা বললেও ভালো লাগতাছে গো আব্বা। আমি দেখতাছি মানুষগুলোর মধ্যে কেমন নবী প্রেমিক। আল্লাহ গো, যেই নবীরে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। ইয়াকুলু লা তামাসসুন নারা মুসলিমান রাআনি, খালি কইবেন, খালি কইছে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, দলিলটা দিয়া গেল না, দলিলটা আমি দিয়া দিলাম। বাগো তিরমিজি শরীফের, ও আমার আব্বারা, 5858 নং হাদিস। আমার আল্লাহ, আমার নবী রহমাতুল লিল আলামিন বলতেছে, ডাইকা ডাইকা, শুনো রে, শুনো রে, ইয়াকুলু লা তামাসসুন নারা মুসলিমান রাআনি, আমি নবীরে মুসলমান হইয়া, আমি নবীরে মুসলমান হইয়া যে এক নজর দেখবারে, তার জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ। তাইলে বুঝা গেল আব্বা গো, ও আব্বা, আমার নবীরে যদি একবার জীবনে দেখতে পারি, আমার আর চিন্তার কারণ নাই, ঠিক কি না? আর কোনো চিন্তার কারণ নাই। এই জন্য আমরা নবী নবী কয়ে কান্দি। ও আমার আব্বারা, কয় কি, নবীর এত, নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা, নবীর প্রেমের ব্যাপারে, নবীর যে ভালোবাসার ব্যাপারে কোরআনে কোনো আয়াতই নাই। বলে নাউজুবিল্লাহ। যে কোরআনের মধ্যে আমার নবীর ভালোবাসার ব্যাপারে আয়াত নাই, কোরআন মানি না। কথা কয় না? যে কোরআনের মধ্যে আমার নবীর শান ও মান নাই, এই কোরআন মানি না বাবা জন, ঠিক কিনা বলেন? যে কোরআনের মধ্যে আমার নবীর শান মান আছে, যেই কোরআনের মধ্যে আমার নবীর ইজ্জত আছে, ওই কোরআন হলো আমরার কোরআন, ঠিক কিনা? ও আমার আব্বারা, ও আমার বাবারা, কেমন কাজ কারবার, ওই দিক দিয়া গাছে লতা দিয়া ডাইকা ফেলাইছে, এই ফাঁকি দিয়া মাকড় আইসা শ্বাস বানছে, আরেক জোর কয়তর আইসা ডিম পাইরা দিছে। শত্রুগুলা দৌড়াইয়া আইছে, আইয়া এই কুয়ার পারে দাঁড়াইছে, দাঁড়াইয়া জিজ্ঞাসা করে, কুয়ার ভিতরে ঢুকলো নাকি? একটা আরেকটারে কয়, আম্মকের ঘরের আম্মক। কি কয়? ওই আম্মকের ঘরের আম্মক, তুই দেখোস না এখানে কয়তর কি সুন্দর কইরা বইয়া ডিম পাইরা, ডিম লইয়া বইয়া রইছে। কইন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, না রে না, আমার নবী কেমন নবী জানোস না? আমার নবীর ভালোবাসায় লতা যাইয়া আমার নবীর হেফাজত করলো, আমার নবীর ভালোবাসায় যাইয়া মাকড়ের শ্বাস বানলো, আমার নবীর ভালোবাসায় যাইয়া কবরে ডিম পাইরা ঘুরছে বইলো। ওরে দুনিয়ার মানুষ, এখানে তোমরা ব্যাখ্যা বিশ্লেষণ কইরা দেখো, আমার নবীর প্রেমে তারা কেমন পাগল হইছে। সুবহানাল্লাহ। আমার নবীরে তোমরা কেমনে ভালোবাসবা? ও দুনিয়ার মানুষে, ও আমার আব্বারা, এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমারে মনে সর্পে দংশ করছে। এইবার যখন বললেন থুতু দিয়া, এখানে কি বেদনা আসেনি? ডাক দিয়ে কই, নবী গো, আমার নবী যেখানে আছে, আমার চিন্তার কোনো কারণ নাই। এইবার সাপটা বের হইল, বের হইয়া আমার নবীর কদমে যাইবে, ডাক দিয়ে আমার আল্লাহর দিকে আগে তাকাইছে, আল্লাহ গো, তুমি তো জানো, 10টা বছর এখানে অপেক্ষা করতাছি। সুবহানাল্লাহ। আল্লাহ গো, 10টা বছর এখানে অপেক্ষা করতাছি, রহমাতুল্লিল আলামিনরে দেখবো, দুইটা কথা বলবো। ও আল্লাহ, আমার জবানটা একটু খুইলা দেন না গো আল্লাহ। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জবানটা খুইলা দিল। আমার আল্লাহ জবান না খুললেও কথা কইতে পারতো না, পারে না? 100 বার পারে। এই ক্ষমতা আমার আল্লাহ নবীরে দিছে। নবী হুকুম করলে পারে কি পারে না? এই এক ইহুদি গেছে, কয়, আপনি বলে নবী, মস্করা করে। কি করে? আপনি বলে